বুধবার শহরের অন্যতম বনেদি লেক চৌমুহনী বাজার পরিদর্শনে যান মেয়র দীপক মজুমদার। বাজারে বেশ কিছু সংখ্যক ক্ষুদ্র ব্যবসায়ী যত্রতত্র অবৈধভাবে বসে ব্যবসা করছিলেন। এতে নিয়ম শৃঙ্খলার এবং লোকজনের চলাচলের সমস্যা তৈরি হয়েছিল। মেয়র জানান, এই ব্যবসায়ীদের স্থায়ীভাবে একটা জায়গা দেওয়ার জন্য বাজার কমিটির সঙ্গে আলোচনা হয়েছে। এ নিয়ে কাজের অনেকটা অগ্রগতিও হয়েছে। লেক চৌমুহনী বাজারের সার্বিক উন্নয়নের চেষ্টা করছি, সেজন্য ব্যবসায়ীদের সহযোগিতা চাইছি। যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে সরকারিভাবে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ব্যবসায়ীদের সাময়িকভাবে কিছু অসুবিধা হতে পারে, তবে ধীরে ধীরে তারা স্থায়ী জায়গা পেয়ে যাবে। এখানে প্রায় 125 থেকে 130 জনের ব্যবস্থা করতে পারবো, কারণ আগে থেকেই সব সার্ভে করা রয়েছে।
বা দু একবার বাজার ভিজিট করেছি, বাজার সমিতির সঙ্গে কথা বলেছি। তখন এক সিদ্ধান্ত হয়েছিল যে বাজারটাকে আমরা পার্মানেন্ট একটা রূপ দেব পরবর্তী সময়, কিন্তু যে রাস্তাটা এটা পরিষ্কার করতে হবে এবং যারা রাস্তার পাশে ব্যবসা করেন তাদেরকে বিকল্প হিসেবে অস্থায়ীভাবে আমরা একটা শেড করে ব্যবসা করার সুযোগ দেবো যতক্ষণ পর্যন্ত পার্মানেন্ট কনস্ট্রাকশন না করা হয় বাজারে। তো যাই হোক, আজকে দেখতে এসেছি কাজের অগ্রগতি কতটা অনেকটাই হয়েছে। আমাদের সেকেন্ড ইঞ্জিনিয়ার আছেন, আমাদের ডেপুটি কমিশনার আছেন, ন্যাশনাল জোনাল কমিশনার, আমাদের কর্পোরেটর যিনি ভাস্কর বর্মা আছেন এবং আমাদের বাজার সমিতিরও সেক্রেটারি সহ সবাই আছেন। সবার সঙ্গে আলোচনা করেছি যে কাজটা যাতে বাধাপ্রাপ্ত না হয় সেদিকে সহযোগিতা করার জন্য, আর যারা বাধা দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে সরকারিভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সার্বিকভাবে আমরা লেকচৌমুহনী বাজারের সার্বিক ডেভেলপমেন্টের কাজ করার চেষ্টা করছি AGARTALA পৌর নিগমের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে আমি ব্যবসায়ীদের সহযোগিতা চাইছি, তাদের সাময়িক হয়তো অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু পার্মানেন্টলি জায়গা পেয়ে যাবে। এখানে প্রায় 125-30 জনকে আমরা ব্যবস্থা করতে পারবো সাময়িকভাবে। তো যারা যারা ব্যবসা করতেন তাদের আমাদের কাছে লিস্ট আছে, ইচ্ছে করলে নতুন নতুন করে লিস্ট তৈরি করা যাবে না এখন। আগের থেকেই আমাদের সার্ভে করা আছে, 2-3 বার সার্ভে হয়েছে, কারা এখানে ব্যবসা করতেন তাদেরকেই দেওয়া হবে। প্রকৃত যারা ব্যবসায়ী এবং ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে আমরা ব্যবস্থা করে দেবো যে কোনোভাবেই হোক, তো সময় লাগবে। আর আমি বলে দিচ্ছি আজকে দিন অস্থায়ী এখানে যে শেডগুলি তোলা হয়েছে, পরবর্তী সময় আবার আগে এটা আমরা ভেঙে দিয়েছিলাম, সরিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার যে কোনো কারণে হোক তারা তুলেছেন, তো তাদেরকে আমি অনুরোধ করবো 2 দিনের মধ্যে সরিয়ে নিতে, আমরা সরিয়ে দেবো। তাদেরকেও ব্যবস্থা করা হবে পর্যায়ক্রমে আর কি।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নয়।